জীবন চলার পথে সবসময় অনেক বড় কিছু লাগে না, মাঝে মধ্যে খুব ছোটখাটো সুন্দর মুহূর্তও আমাদের সুখী করে তোলে। অনেক ক্লান্তির পর ধোয়া ওঠা এক কাপ গরম চা কিংবা রাস্তার পাশে দাঁড়িয়ে এক প্লেট ফুচকা মুহূর্তে মনকে ভালো করে দিতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। অনেকটা মেঘলা সকাল, রোদের তাপ নেই বললেই চলে। সূর্য এখনো ঠিকমতো জ্বলে উঠতে পারেনি। ঘড়িতে এখন প্রায় সাতটা বাজে। উশিকা স্কুল আছে, তাই ওকে রেডি করে স্কুলে দিয়ে আসতে হবে। ওকে স্কুলে দিয়ে এসে একটু বারান্দায় দাঁড়ালাম। গাছে ফোটা অনেক রঙের ফুলের মধ্যে এই হলুদ রঙের ফুলটা দেখতে খুব ভালো লাগছিল। এটা হচ্ছে করল্লা গাছ। বেশ বড় হয়ে উঠেছে গাছটা। অবশ্যই এখানে একটা ছোট করে মাচাও বানিয়ে দেওয়া হয়েছে গাছটার জন্য। আদৌ গাছে ফলন হবে কিনা জানি না, কিন্তু এই সবুজ গাছগুলো দেখলেই কেন জানি শান্তি লাগে। গত কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে আলাদা করে আর গাছে পানি দিতে হচ্ছে না। তো যাই হোক, সকালে উঠে মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই চলে এলাম নাস্তা বানাতে। রুটি গোলার পানিটা এরই মধ্যে ফুটে উঠেছে। এখন এতে আটা দিয়ে রুটির ডোটা বানিয়ে নিব। ওদের দুই বোনকে পরোটা ভেজে দিব আর আমাদের জন্য রুটি বানিয়ে নিব। উদ্রিকাও ইদানিং দেখা যায় রুটির থেকে পরোটাটাই বেশি পছন্দ করে, তাই আগে উদ্রিকাকে আগে একটা পরোটা বানিয়ে দিব আর রুশিকাকে স্কুল থেকে আসলে পরে পরোটা ভেজে দিব। আসলে দেখা যায় দুই বোনই সকালের নাস্তাটা একদমই খেতে চায় না, এই জন্য সকালে ওদের খাওয়াতে আমার চিন্তাটাও একটু বেশি করতে হয়। ওদের পছন্দ অপছন্দগুলো মাথায় রেখে নাস্তা বানাতে হয়। এই তো আমার রুটি বানানো হয়ে গেছে। এখন তাওয়ায় খুব হালকা করে তেল দিয়ে এপাশ ওপাশটা ভালো করে ভেজে নিব। ওদের পরোটা আমি আলাদা কোনো শেপে বানাই না, দেখা যায় আমাদের যে রুটিটা ওটাই আমি একটু তেল দিয়ে ভেজে দিই। তো পরোটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আগের বানানো হালিম ছিল, ওটাই গরম করে আজ সকালে রুটি দিয়ে নাস্তা করব। তো এই তো নাস্তা খাওয়ার জন্য হালিমটা আমি একটু গরম করে নিচ্ছি। তো সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্নার প্রস্তুতি। মুরগির মাংস আলু দিয়ে ঝোল করবো, আর মুরগির জমানো কিছু গিলা কলিজা ছিল ওটা আলু দিয়ে ভুনার মতো করে রান্না করব। তো রান্নার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে তাতে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে এতে কুচানো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে জিরা বাটা দিয়ে একটু পানি দিয়ে দিব, যেন মশলাটা যেন না ছিটে। এরপর এতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সহ সব গুঁড়া মশলা, লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। রোজকার একই কাজ করতে করতে মাঝে মধ্যে কিন্তু আমরা খুব বিরক্ত হয়ে যাই, মনে হয় এটা কোনো লাইফ হলো। এই বিরক্তির সময় নিজের পছন্দের পুরাতন কোনো নাটক বা সিনেমা বা গল্পের বই মুহূর্তে আমাদের বিরক্তির মুহূর্তগুলো ভালো লাগায় রূপ নিতে পারে। আসলে আমাদের সবসময় একরকম যায় না, দেখা যায় খুব ভালো সময়টাতে হঠাৎ করে মন খারাপ হয়ে যায়। দেখা যায় বিশেষ কোনো কারণ নেই, কিন্তু আমরা বারবার আনমনা হয়ে যাই। আসলে ওই আনমনা সময়টাতেই যদি আমরা নিজের শখের খুব ভালো লাগার কিছু করি, তাহলে মনে হবে ওটাই জীবনের সেরা সময়। তো যাই হোক, এই তো আমার রান্না করার ফাঁকে দুই চোর রান্নাঘরে ঢুকে গেছে। একজন এটা নিয়ে যাচ্ছে তো ওটা ফেলে দিচ্ছে, নয়তো বা আরেকজন এটা নিয়ে ওটা নিয়ে দৌড় দিচ্ছে। এটা দেখা যায় আমার রোজকার একটা রুটিনের মতো। রান্নাঘরে আসলেই দেখা যায় মশলাপাতির সাথে সাথে আমার এই দুই চোরকেও সামলে রাখতে হয়। তো যাক, চোরের সাথে দৌড়াদৌড়ি করে আবার চলে আসলাম রান্নায়। এখানে মুরগির ঝোল রান্নার জন্য কড়াইতে পেঁয়াজ, গরম মশলা ভেজে নিয়ে এতে এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে সব মাংস রান্নার প্রসেসই এক, এখানে আলাদা করে বলার কিছু নেই, কিন্তু তারপরে দেখা যায় সেই একই মশলা দিয়ে রান্না করলেও এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়। বিশেষ করে সব মায়েদের রান্না কেন জানি খুব স্পেশাল হয়। খুব সিম্পল ওয়েতে রান্না করলেও তাদের রান্নার স্বাদ, গন্ধ কেন জানি একটু আলাদাই হয়। তো যাই হোক, আমার মাংসের মশলাটা কষানো হয়ে গেছে। এখন এতে মাংসগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আসলে মাংস জিনিসটা যত বেশি কষানো হয় ততই যেন খেতে ভালো লাগে। তো মাংস রান্না করতে করতে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।